নতুনের অদ্ভুত কাণ্ড দেখে অবাক হয়ে যায় কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে কমলিনীর জন্মদিন দেখে নতুন আর কমলিনী দুজনে মিলেই পুজো দিতে যায়। নতুন বলতে থাকে যে আজকে তোমার জন্মদিন, আর তখন বলে বুড়ো মানুষের আবার জন্মদিন। তখন বলে বুড়ো, তখন বলে আবদারে কখনো বয়স বাড়ে না, ভালোবাসার কখনো বয়স বাড়ে না। আর বলে যে চলো আজকে দাঁড়াও, আমি তোমার হয়ে পুজো দিব। আর তখন বলে তুমি না সায়েন্টিস্ট? তখন বলে তো সায়েন্টিস্ট বলে কি আমি অন্যের বিশ্বাসের মর্যাদা দিব না? আমার একটা বিশ্বাস নাই লাগতে পারে, কিন্তু অন্যের বিশ্বাসের মর্যাদা দিলে সেই বিশ্বাসটা নষ্ট হয় না। এই বলে দুজনে মিলে পুজো দিতে ভিতরে চলে যায়। নতুনের মুখে এই সমস্ত কথা শুনে খুব খুশি হয়ে যায় কমলিনী। এরপর দুজনে মিলে নিজেদের হাতটা ধরে ভিতরে গিয়ে দেখা যাবে পুজো দিতে থাকে। আর তখন এদিকে নতুন প্রার্থনা করতে থাকে আর কমলিনীর দিকে তাকিয়ে থাকে, কমলিনীও প্রার্থনা করতে থাকে। আর তারপর দেখা যাবে আগের কথাগুলোই ভাবতে থাকে, আগে যে ঘুরতে গিয়েছিল আর সমস্ত কথাগুলোই ভাবতে থাকে এক এক করে কমলিনী আর নতুন। পর দুজনে মিলেই পুজো দেওয়া শেষ হয়ে গেলে বাইরে বের হয়ে মোমবাতিগুলো দুজনে মিলেই একসাথেই জ্বালিয়ে দেয়। আসলে কমলিনী এতক্ষণ ধরে কল্পনা করছিল, স্বপ্নে দেখছিল, তখনই সেখানে কুর্চি চলে আসে আর বলে, ও বৌদিভাই, বৌদিভাই উঠছো না যে, থমকে গেল কেন, কি হয়েছে তোমার? তুমি কি যাবে না আজকে? তোমার যে আজকে জন্মদিন, তুমি কি ভুলে গিয়েছো আজকে যাবে না পুজো দিতে? তখন বলে, ও আচ্ছা, আমি তো ভুলেই গিয়েছি, কিন্তু না বর্দিভাই, সববারের মতোই যে জন্মদিন পালন করতে হবে তা তো নয়, আজকে জন্মদিনের জন্য পুজো দিতে যাব না। তখন বলে, তোমার বাড়িতে প্রণাম করতে যাবে না? এরপর বলে, হ্যাঁ তা যাই যায়, কিন্তু আমি পুজো দিতে যাব না। এরপর দেখা যাবে কুর্চি বলতে থাকে, শোনো আজকে কিন্তু তুমি রান্নাঘরে যাবে না রান্না করতে। তখন কমলিনী বলে, ও মা, তাহলে আমি কি করব? সারাদিন এরকম শুয়ে বসে কাটানো যায় নাকি? হ্যাঁ। আর তখন বলে, আরে বাবা, শুয়ে বসে কাটানোর কি আছে, আজকে তো আমরা একটু বের হবো। তখন বলে কোথায়? এরপর বলে আজ তোমার জন্মদিন, তাই মন্দিরে তো পুজো দিতে যাবো। আর তখন বলে থাক না বৌদিভাই, আমি তো বলছি আমার এসব ভালো লাগছে না। তখন বলে না, ভালো লাগলে তো চলবে না, মন্দিরে পুজো দিয়ে তোমার বাপের বাড়িতে যেতে হবে না, যাবে না পুজো দিতে? তখন বলে হ্যাঁ, ওদের বাড়িতে একবার যাবো প্রণাম করতে, কিন্তু মন্দিরে যাব না, মন্দিরে গিয়ে পুজো দেওয়ার আর কোনো দরকারই নেই, আর এমনিতেই আমার জীবনে শুভ হয়েছে বলো। তখন বলে হবে, শুভ হবে তোমার জীবনে, তুমি দেখে নিও, তুমি সৎ ছিলে বৌদিভাই, তুমি ঠিক ছিলে, তোমার ভালো হতেই হবে, আমি বলছি তো তোমার ভালো হবে, তুমি দেখো আমার কথায় তুমি হাসছো তো, মিলিয়ে নিও একদিন। আর তখন বলে আমার কথাটা বাদ দাও, আমাকে একটা কথা বলো তো দিদিভাই, তোমার মা যে এরকমভাবে বদলে যাবে সেটা কিন্তু আমি স্বপ্নেও কল্পনা করতে পারিনি। তখন বলে মানুষ বোধহয় এমনটাই হয় বৌদিভাই, তাকে পরিস্থিতিতে না পড়লে বোঝা যায় না। আমি আমার মাকে চিনতে পারছি না, তুমি কি চিনবে? শোনো বৌদিভাই, তুমি যা বলেছো ঠিক বলেছো, যা করেছো একদম ঠিক কাজই করেছো। আমার দাদাভাইয়ের সঙ্গে থাকার তো কোনো আর কারণ নেই, যত তাড়াতাড়ি সম্ভব তুমি এবার ডিভোর্সটা করে নাও। আর তখন বলে ছবিগুলো দেখেছো? এরপর বলে না, তুমি তো ঘরে এসেছো, ঘরে চলে এলে। আর তখন বলে এক একটা ছবি, ওদের ফ্যামিলির ডিটেল গ্রহণ করছে। আর তারপরেও তোমার দাদাভাই ভুলে যাচ্ছে যে ওদের নাকি চিনে না, আর ওর নাকি স্মৃতি হারিয়ে গিয়েছে, ও নাকি একটা হোমে ছিল, ওর কিছুই নাকি মনে নেই। তখন বলে এই কাঁচা বৃত্তিটা না কিছুতেই মেনে নিতে পারবো না। তখন বলে বাদ দাও বৌদিভাই, আজকে তোমার জন্মদিন, তুমি এসব নিয়ে ভেবো না তো আজকের দিনে। আর তখন বলে যে এতগুলো বছর ধরে এই বাড়ির প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা মানুষের জন্মদিন পালন করেছি, এমনকি তোমার মায়েরও, ওনার তো কোনোদিনও কোনো কিছুই মনে থাকতো না। বলে বাদ দাও বৌদি ভাই, আজ তোমার জন্মদিন, তুমি এসব নিয়ে ভেবো না তো, আর আজ তো প্রশ্নই ওঠে না। তখন বলে আমার মায়ের মনে থাকতো না বলে কি কোনোদিনও তোমার জন্মদিনে কিছু কম পড়েছে? এক নতুন দাই তো তোমার জন্মদিনটাকে ভরিয়ে দিত, পূর্ণ করে দিত, সেটা তো আমরা নিজের চোখেই দেখেছি। আর তখন বলে তোমার এই নতুন দা তো এবার মানে এই বাড়ির লোকেদের ভাষার বাইরে। তোমাকে আমি দোষ দিই না দিদিভাই, তুমি আর নতুন ঠাকুরপো তো প্রত্যেকবার আমাকে কত রকম সারপ্রাইজ দিয়েছো, নতুন নতুন সারপ্রাইজে ভরিয়ে দিয়েছো আমায়। তখন বলে ওই ব্যাপারটা না আমি কিন্তু খুব আদর পেতাম গো তোমাকে, মানে তোমার তিন ছেলে মেয়েও কিন্তু সেখানে জয়েন করতো। তখন তো বুবলাইরা এত ডানা গজায়নি। আমি না সত্যিই অবাক হয়ে যাই বুবলাইকে দেখে। দেখো আমার মা না হয় পুরোনো দিনের জিনিস, তাই ওরা এই সমস্ত ভাবে, জীবনে অনেক কিছু ওরা পেয়েছে, কিন্তু তাই হয়তো বা ওরা বুঝতে পারে না, খানিকটা স্বার্থপরও বটে। এখন কোন দিকে যায় মনে থাকে না। এখন হয়তো বা ছেলে ফিরে এসেছে বলে ভাবছে যে আবার যদি সেই ছেলে চলে যায়, আসলে সাত খুন মাফ করে দিচ্ছে। কিন্তু আমি বুবলাইয়ের কথা বলছি, একটা লেখাপড়া জানা ছেলে, একটা ইয়াং আধুনিক ছেলে, সে এতটুকু বুঝতে পারছে না যে তার বাবার সমস্ত দুঃখগুলো ওরা দেখছে, ভুগছে, তারপরও তার মাকে বাধ্য করছে যে তার বাবার সঙ্গে থাকতে। কমলিনী বলে আমি বুঝতে পারছি না সোহিনী কি করে সবটা মেনে নিচ্ছে। তখন কুর্চি বলে আমি তো তাও বুঝতে পারছি না, দাদাভাই যা বলছে তাই মন্ত্রের মতো শুনছে ওই মহিলা, একবারের জন্যও তো বলছেন না যে তুমি যা বলছো মিথ্যে বলছো। তাছাড়া দেখো মেয়েটা কিছু বলতে গেল, মেয়েটাকে কি করে থামিয়ে দিল। আর তখন বলে জানো তো আমার সবথেকে খারাপ লাগছে ওই মেয়েটার জন্য, মেয়েটার তো কোনো দোষ নেই, মেয়েটা সবে কৌশলকাল পেরিয়েছে, মেয়েটাকে কতগুলো মিথ্যের মধ্যে জড়িয়ে দিয়েছে, মেয়েটা কিন্তু এই সমস্ত শুনে অভ্যস্ত নয়, তবু জোর করে ওকে দিয়ে মিথ্যে কথাগুলো বলানো হয়েছে। তো তারপরে ছেলে মেয়েগুলোকে মানুষ করতে পেরেছে। অবশ্য আমি বা এত কথা ভাবছি কেন, ওরা তো আমার কিছু হয় না, তোমার দাদাভাইয়ের সঙ্গেই তো আমি সমস্ত পরিচয় সমস্ত সম্পর্ক অস্বীকার করেছি, তাহলে তার সঙ্গে যারা জড়িয়েছে তাদের কথা বা আমি কেনই ভাবতে যাব। আর বলে সেই নিয়ে সত্যি আমার কোনো আগ্রহ নেই, বাদ দাও এই আলোচনা আর করতে হবে না। তখন বলে শোনো বৌদিভাই চলো এখন আমার সাথে নিচে যাবে, চলো বলছি। তখন বলে থাক না দিদি, আমার ভালো লাগছে না। আর তখন কুর্চি বলে প্রত্যেকবার আমরা যাই, আমি যাই মন্দিরে পুজো দিতে, আর তোমার কি করে ভালো লাগছে না সেটা আমি কি করে বলবো বলো তো। আর তারপর দেখা যাবে কুর্চি বারবার করে বোঝাতে থাকে, আরে চলো না বৌদি ভাই, ওদিকে কিন্তু নতুন দা ঠিক চলে আসবে বলে দিলাম। জানো নতুন দা কিন্তু ডলকে বিয়েটা পর্যন্ত করতে পারতো, কিন্তু করেনি। এর থেকে বেশি একটা মানুষ কি আর করতে পারে বল, তার নিজের জীবনে একটা অভিশাপ ডেকে আনতে পারতো, তবুও কিন্তু মানুষটা চেয়েছিল যে যাতে করে তুমি ভালো থাকো। কমলিনী বলে দিদি পাহাড়ে যাই বটে, হিমালয় পাহাড় আমরা দেখতে যাই বটে, কিন্তু হিমালয় পাহাড়টা কিন্তু আমরা ছুঁতে পারি না। নতুন ঠাকুরপো একদম সেরকমই, ওই মানুষটা সবাইকে ভালোবাসে, আর ওই মানুষটাকে ভালোবাসা যায় কিন্তু ছোঁয়া যায় না, যাওয়া যায় না। আর তখন দেখা যাবে কুর্চি বলতে থাকে, কে বলেছে বৌদিভাই কেউ যদি কাছে যেতে পারে সেটা হচ্ছে তুমি অসাধ্য সাধন করেছো, ওই হিমালয়কে জয় করেছো তুমি বৌদিভাই। তখন বলে, আমার কি খারাপ লাগে জানো তো দিদিভাই, ওই মানুষটাকে আমার জন্য বারবার করে অপমান করতে হয়, মানে কতটা নিচে নামতে হয়, অপমানিত হতে হয়। আচ্ছা বলো তো, ওই মানুষটার পৃথিবী জুড়ে নাম, কোথায় সারা পৃথিবী জুড়ে ঘুরবে, ঘুরে ঘুরে লেকচার দিয়ে বেড়াবে, তার অভিজ্ঞতা সবার মধ্যে ছড়িয়ে দিবে, তা না, এ সমস্ত ছোট ব্যাপারে নিজেকে জড়াতে হচ্ছে। আর তখন বলে, এগুলো তো তার পাওনা ছিল না বলো। এরপর বলে, ওই মানুষটাকে যে তোমাকে ভালোবাসে বৌদিভাই, নতুনদা তো তোমাকে ভালোবাসে। আর তখন যে এই ভালোবাসাও যে বড় একটা না। আর তখন বলে, আমার জায়গাটা যে বড্ড ছোট, আমাকে ভালোবাসতে গিয়ে তো সেই জায়গাগুলো ছোঁয়াও ওকে পেতে হয়, সব জায়গা থেকে নামতেও হয়, এটাই আমার দুঃখ, এটাই আমার যন্ত্রণা। করছি তখন বলে, কিন্তু তোমাকে যে ভালো না বেসে ওই মানুষটারও কোনো মুক্তি নেই বৌদিভাই, চলো আর সময় নষ্ট করো না, চলো। আর কিন্তু একটা কথা শোনো, আজকে আমার মনের ইচ্ছাটা তো পূর্ণ করো। দেখো তোমাকে তো শুধু আমি বৌদিভাই ভাবি না, তোমাকে আমার বন্ধু ভাবি, তুমি আমার একজন বন্ধু, তুমি এই বাড়িতে থাকো আর না থাকো, তোমার আর আমার সম্পর্ক ঠিক একই রকম থাকবে, তুমি আমার সখী। আর আমি যদি এই বাড়ি থেকে বেরিয়ে যাই তারপরেও তোমার আমার প্রতি একটু ভালোবাসা কমবে না, তুমিও যদি এই বাড়ি থেকে বেরিয়ে যাও তারপরেও তোমার আমার সম্পর্ক একই রকম থাকবে। প্লিজ চলো না, চলো। আর প্লিজ শোনো, তুমি না এরকম বিধবার বেশে থাকবে না, এই শাড়িগুলো আর পরবে না, ঠিক আছে? যার জন্য পরতে সে তো দিব্যি বেঁচে আছে, আর এখন পরার কোনো মানেই হয় না। তুমি একটু হালকা হালকা রঙিনটে এরকম শাড়ি পরবে, ঠিক আছে? আর তখন বলে, সময় পরে অভ্যাস তো তাই আর কি। আর তখন বলে, অভ্যাসটা পাল্টাতে হবে, বুঝতে পেরেছো, পাল্টাতে হবে। আর তখন কমলিনী মনে মনে বলতে থাকে, হ্যাঁ ঠিকই তো, ঠিকই তো, কার জন্য আমি পরবো, যার জন্য পরে থাকতাম সেই তো বেঁচে আছে। আর তখন বলে, হ্যাঁ আজকে আমি একটা সুন্দর শাড়ি পরবো, আর এটা শুধু নতুন ঠাকুরপোর জন্যই পরবো। সত্যি কথা, নতুন ঠাকুরপো তোমার জন্য, শুধু তোমার জন্য পরবো। নতুন আর মিঠি মন্দিরে চলে যায়। আর তখন মিঠিকে বলতে থাকে নতুন যে, হ্যাঁ রে তুই বুঝতে পারলি না তোর মা বের হবে নাকি বের হবে? তখন বলে, একদম কিছু বুঝিনি, আমি হুড়হুড় করে রেডি হয়ে চলে এসেছি, মার বোধহয় মানে উঠতে উঠতে আজকে একটু দেরি হয়ে যাচ্ছে, আমি যদি বলতে যেতাম না তাহলে সঙ্গে সঙ্গে ধরা পড়ে যেতাম, একটু আসতে দিত না আমাকে। তখন বলে, এটা ভালোই করেছি। বলে, আমি ভেবেছিলাম তুমি এবার আসবে না নতুন কাকু। তখন বলে, কেন? এরপর বলে, কি জানি মনে হয়েছিল। তখন বলে, বাড়ির লোকেরা এত অপমান করেছে তোমাকে। আর তখন বলে, আরে বাবা, তোর মা তো আর আমাকে অপমান করেনি, তাহলে তোর বাড়ির কেউ কেউ অপমান করেছে, সবাই তো আর করেনি। তখন বলে, নতুন কাকু আজকে মাকে নিয়ে কি কিছু হবে সন্ধেবেলায়, বাইরে কিছু হবে? আর তখন বলে, কেন বাইরে কেন, ওই বাড়িটা কিন্তু তোর মায়ের মিঠি, যদি তোর মা এখনও অনুষ্ঠান হয় তোর মায়ের, তাহলে ওই বাড়িতেই হবে, কোনো বাইরেটারও হবে। হ্যাঁ, ওই বাড়িটা লেখাপড়া করিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এই বাড়িটা কিন্তু তোর মায়েরই। আমার সবাই মিলে যদি বাইরে খেতে যায় সেটা অবশ্য অন্য কথা। বলে সবাই মিলে? এরপর বলে হ্যাঁ তা তো অবশ্যই। এরপর বলে আমি বুঝতে পারছি তোর সমস্যাটা। তখন বলে আমি ওই লোকটার সঙ্গে কোথাও যাব না, আর মাও কোথায় যাবে না আমি জানি। তখন বলে জানি, সেই জন্যই তো প্ল্যানটা করা যাবে না। আর বলে তোর দাদা বৌদি যা, ওই বাড়িটা এগুলো ছোট ছোট ভাগে ভাগ হয়ে গিয়েছে। তখন বলে অথচ আগে আমাদের বাড়িটা কত হাসি খুশি ছিল তাই না, নতুন কাকু কত শান্তি কত আনন্দ ছিল। তখন বলে আবারও হবে মিঠিমা, তুই চিন্তা করিস না, তুই মনটা খারাপ করিস না। আর তখন বলে সত্যি কথা বলতে কি নতুন ঠাকুরপো, জানো তো তুমি এই বাড়ি থেকে চলে যাওয়ার পর না একটুও ভালো লাগে না ওখানে। বাবা যখন ফিরে এলো সত্যি ভেবেছিলাম যে একটা লোকের কি দোষ ছিল, তার তো স্মৃতিশক্তি চলে গিয়েছিল, আর স্মৃতি ফিরে আসার পর নিজের বাড়িতে চলে এসেছে। সত্যি বলছি মায়ের উপর একটু একটু রাগও হয়েছিল, মনে হয়েছিল যে মানুষটা এত পর ফিরে এসেছে, তাকে কেন কষ্ট দিচ্ছে, তাকে কেন এত পরীক্ষার মধ্যে ফেলছে। তারপর যখন সত্যিটা জানতে পারলাম, আর তখন বলে যে থাক মা এসব কথা থাক। এরপর বলে তুমি থাক বললেই তো আর এই কথাগুলো মন থেকে মুছে ফেলতে পারছি না নতুন কাকু। তখন বলে পুজো দিতে এসেছিস তো, চল পুজো দিবি। শোন তোর মাকে তো আমি বলতে পারিনি এই যে বৌঠান আমার সাথে পুজো দিবে চলো। আর তখন বলে যে আমি জানি তোর মায়ের আমার সঙ্গে আসাটা অনেক সমস্যা আছে, কিন্তু কিছু করার নেই। শোন তোর মাকে আমি সারপ্রাইজ দিতে চাই, পুজো দিয়ে বাড়িতে যাবি, প্রসাদটা মাকে দিবি, বাড়ি গিয়ে বাড়িটা সুন্দর করে ঘরগুলো সাজিয়ে দিবি। আর যদি কেউ জিজ্ঞেস করে তাহলে বল মায়ের জন্মদিন তার জন্যই সাজাচ্ছি, বলবি যে বার্থডে দেখে তার জন্যই বাড়িটা সাজাচ্ছিস। আর তখন খুশি হয়ে যায় মিঠি। মিঠি তখন বলে আমি তো আর লুকোচুরি করছি না, আর আমি সেখানে যাচ্ছিও না, তাই নো সমস্যা। তখন বলে যে নতুন কাকু একটা কথা বলি, তুমি মাকে খুব ভালোবাসো তাই না? তখন বলে তুই পুজো দিতে এসেছিস তো, চল পুজো দিতে যাবি। এরপর বলে এড়াচ্ছ কথা? তখন বলে আমি কিন্তু আমার উত্তরটা পেলাম না। এরপর বলে কি জানিস তো মিঠি, কিছু কিছু উত্তর না এমনিতেই পাওয়া যায়, উত্তর দেওয়া যায় না। ভালোবাসার একটা মিষ্টি গন্ধ আছে তো, সেটা তো জানি, মিষ্টি গন্ধটা চারদিকে ছড়িয়ে পড়ে। ভালোবাসা মানে কিন্তু এক জায়গায় একসঙ্গে থাকা যে তা সবসময় নয়। তুই বাইরে চলে গেলি, তোকে কি তাহলে কম ভালোবাসবো আমি? তা নয়, তোকে ঠিক এখন যেরকম ভালোবাসি একই রকম ভালোবাসবো, তুই যেখানেই থাকিস না কেন ঠিক সেরকম। আর তখন বলে এই ভালোবাসা আকাশের মতো বিশাল, তার ব্যক্তিটা বিশাল, চারদিকে ছড়িয়ে পড়ে বিস্তৃত। আর তখন বলে ভাগ্যিস তুমি আমাদের জীবনে ছিলে। তখন বলে কেন মা? এরপর বলে এমন কথা কেন মনে হচ্ছে? এরপর বলে আমাদের জীবনটা তো তুমিই করে দিয়েছো নতুন কাকু। সত্যি আমি ভাবতে পারিনি মা যে এভাবে ফাইটার হয়ে যাবে, সবটাই তো তোমার জন্য সম্ভব হয়েছে। এই শক্তিটা শুধু তুমি তুমি তো জুগিয়েছো নতুন কাকু, কাউকে তো কিছু বলে বলে মাথায় ঢুকিয়ে দাওনি, কিন্তু তোমার জীবনযাপন উপস্থিতি এটাই মাকে এতটাই এক্সপায়ার করেছে যে মা আজকে সত্য কথা বলতে আর ভয় পায় না। সারাটা জীবন সংসারের জন্য এত কিছু করেছে, লোকটা আমাদেরকে ছোটবেলা ফেলে পালিয়ে দিয়ে গেছিল, ও একটা সংসার করেছে, আর ওই মহিলা যাই বলুক না কেন।
আসলে তো ওই মহিলাকেও লোকটা ঠকিয়েছে, তাই না? প্রতিটা মুহূর্তে ভয়ে ভয়ে থাকি জানো তো, যে আবার কি হবে, আবার কি হবে, আশেপাশে লোকজন কি বলবে, আমাদের বাড়ির একটা সম্মান ছিল, ওই লোকটা সব কিছু ধুলোয় মিশিয়ে দিয়েছে। ঠাম্মি এখনও ওখানে দাঁড়িয়ে তার ছেলের পক্ষ হয়ে কথা বলছে। আর তখন বলে, আসলে তোর ঠাম্মি তো কিছু করার নেই বল, ছেলে হয়তো, আমি বিশ্বাস করি তোর ঠাম্মি এতটা অবুঝ নয়, নইলে স্বামীহারা মানুষ তো বড্ড অসহায়, এতদিন পর ছেলেকে পেয়েছে। তোর পিসিকে দেখ, একই অবস্থা, একমাত্র ছেলে এতদিন বাদে ফিরে এসছে, আবার চলে যায়, যেমন তেমন প্রকারে তাকে আটকে রাখতে চাইছে, মানুষটা বড় অসহায়। পাশে গিয়ে বুঝতে পারি, চল পুজোটা দিয়ে দিবি, এই বলে পুজো দিতে যায়। আর বলে, হ্যাঁ তুমি তো বিজ্ঞানী মানুষ, তুমি পুজো দিবে না? আর তখন বলে, তাতে কি হয়েছে, আমার মানে যারা পুজো দেয় তাদের এগেনস্টে তো আমি কিছু করতে পারি না, আমি বিশ্বাসকে সম্মান করি, বরাবর যা হয়ে আসছে এখনও তাই হবে, আমি যতদিন বেঁচে আছি। বলে, নতুন কাকু কেন এই সমস্ত কথা বলছো? আর তখন বলে, I am sorry, আর বলবো না, যা পুজো দিয়ে আয়, আমি এখানে আছি। আর তখন পুজো দিতে যায়। অন্যদিকে দেখা যাবে কমলিনীকে কুর্চি বলতে থাকে, কাণ্ড দেখো তো কত দেরি হয়ে গেল। কমলিনী তখন বলে, আচ্ছা দিদিভাই তুমি শোনো, তুমি কিন্তু এবার বাড়িতে গিয়ে কোনো সারপ্রাইজের ব্যবস্থা করবে বলে, না না এবার আর কি করে কি হবে, নতুনদা আসবে কি আসবে না তার তো কোনো ঠিক নেই।
করবে না।
আর তখন বলে, তোমার নতুনদা না আসাটাই ভালো, এলেই শুধু শুধু হাজারখানা কথার মধ্যে পড়তে হয়। আর তখন বলে, হ্যাঁ সেই তো সেই, আমরাও চাই। বলে, তুমি আমার সাথে মজা করছো? আর তখন বলে, এ বাবা তোমার সাথে মজা করতে যাবো কেন, তুমি আমার বৌদি বলে কথা। তখন বলে, বৌদি থেকেও বেশি আমি তোমার বন্ধু, আর যেই সূত্র ধরে তুমি আমাকে বৌদি বলে ডাকো সেই সূত্রটাই তো নষ্ট হয়ে যাচ্ছে, সেই সূত্রটা হলো একটা প্রতারকের সূত্র। আর তার চেয়ে বরং আমি এটাই ভেবে নিব যে বৌদি ভাই এটা হচ্ছে একটা ডাক, তুমি আমাকে ভালোবেসে ডাক, মানে তোমার দাদার স্ত্রী নয়, বরং এটাই মনে করবে যে তুমি আমাকে ভালোবেসে বৌদি বলে ডাকো, তার চেয়ে বেশি আর কোনো অস্তিত্ব নেই। আর তখন বলে, দাদার কার্যকলাপে আমারও মাথাটা নিচু হয়ে যায় বৌদি ভাই, বলবো বলো তো আর আগে আজকের দিনে না এসব কথা আর ছাড়ো, বাদ দাও, এসব কথা আর বলতে চাই না। শোনো, কাকু কাকিমাকে কিন্তু আমরা প্রণাম করতে যাবে, প্রত্যেকবার কিন্তু তুমি যাও। বলে, হ্যাঁ গেলে মন্দ হয় না, গেলে বাবা মাকেও প্রণাম করেই আসবো ভাবছি। এবার তো আর আমার কিছুই ভালো লাগছে না, বাড়ি থেকে বের হতেই চাইছিলাম না, তুমি আমায় জোর করলে বলে। আর তখন বলে, বেশ করেছি, তোমার উপর এতটুকু জোর আমার আছে, বুঝেছো, চলো চলো বেশ হয়েছে। আর তখন এই বলে ওরা মন্দিরের দিকে যায়, আর সেখানে গিয়ে দেখতে পায় যে নতুন কাকু দাঁড়িয়ে আছে। আর তখন কুর্চি বলে, কি গো তুমি? এরপর নতুনও অবাক হয়ে যায় আর বলে, আমি তো বরাবরই আসি, তোমরা? আর তখন বলে, আমরাও তো প্রতিবারই আসি, বলনি কেন? তখন বলে, কি করে জানবো যে তোমার বৌদিভাই আসবে, আমার তো জানা ছিল না। সেখানে মিঠি আসে, মিঠি এসে বলে যে মা। আর তখন কুর্চি বলে, তুই আবার লাইন ছেড়ে চলে এলি কেন? এরপর বলে, ও মা আলাদা আলাদা পুজো দিব নাকি? তখন বলে, ডালা তো তুই নিয়ে এসেছিস দেখা যায়, একটা কাজ কর না, আমার ডালাটাও নিয়ে যা না। তখন বলে, না না, আমি একা একা পুজো দিতে পারবো না। তখন বলে, আচ্ছা তুই আসবি আমাকে বলিসনি তো? আর তখন বলে, বললে কি তুমি আসতে দিতে? তখন বলে, খুব দুষ্টু হয়েছিস তো। আর তখন বলে, আর তুমি, তোমার খেয়ে দিয়ে কি আর কোনো কাজ নেই, তুমি পুজো দিতে চলে এসেছো? তখন বলে, কেন, আমি তো এত বছর ধরে এতটা মানে প্রতিদিন প্রতিটা বছরই এখানে এসেছি, তাহলে তো এই বছর কি এমন হলো যে আমি আসবো না এখানে তোমার মনে হলো? আসলে আমাকে তোমরাই ডাকোনি, ইচ্ছে করেই ডাকোনি, তোমরা আসলে চাও না যে আমি এখানে আসি, তোমরা না আমাকে বাদ দিয়ে দিয়েছো। কুর্চি তখন বলে, সত্যি কথা বলতে কি নতুন দা, আমার মনের মধ্যে না কি একটা আশা ছিল যে তুমি আসবে, কেন ছিল বলতে পারবো না, কিন্তু ছিল যে তুমি আসবে। আর তখন বলে, হ্যাঁ এখন আর এসব বলে তো লাভ নেই, আমি বুঝতে পেরেছি আমাকে আর তোমাদের কোনো দরকার নেই, তাই আস্তে আস্তে বাদ দিয়ে দিচ্ছ। আর বলে যে সত্যি তুমি যদি এ কথাটা বুঝে থাকো তাহলে আমি তোমার মানে বুদ্ধির প্রশংসা করতে পারছি না। আর তখন বলে, পৃথিবীতে তোমার বুদ্ধি নিয়ে লোকে যাই বলুক না কেন আমি বলছি না। তখন হাসতে থাকে নতুন। এরপর কুর্চিও হাসতে থাকে। কুর্চি বলে, দাঁড়াও, মেয়ে আবার একা একা যাবে পুজো দিতে, মিঠি চলো পুজোটা দিয়ে আসি, ঠিক আছে? এই বলে মিঠি আর কুর্চি চলে যায় পুজো দিতে। এদিকে তখন কমলিনী আর নতুন কাছাকাছি আসে। আর তখন দেখা যাবে কমলিনী বলে, এটা কি হলো? তখন বলে, কোনটা? এরপর বলে, এই যে আমাকে না বলে এখানে চলে এলে। তখন বলে, নতুন এলাম। এরপর বলে যে না তা না, কিন্তু আমাকে তো বললে না। তখন বলে, তোমাকে বলার কি আছে? নতুন তখন বলে, যার জন্মদিন তাকে জানতে নেই। আর তখন বলে, প্রতিবার তো জানাও। এরপর বলে, এবারে জানাবো না, এবারে জানালাম না তুমি এবার আসবে কি না, আদৌ তোমার পক্ষে আসাটা সম্ভব কি না, সম্ভব হবে কি না। আর তখন এ কথা শুনে বলতে থাকে, আসলে ইদানিং তো আমার নামে তোমার একটু অ্যালার্জি হচ্ছে, আমি যেখানে থাকবো তুমি সেখানে যাবে কি না তুমি ভাবো। তখন বলে, সত্যি তুমি তাই মনে করো? এরপর বলে, হুম, মাঝে মধ্যে মনে হয়। আর তখন বলে, এর উপরে তো অনেক কথাই বলা যেত। আর তখন বলে, বললাম না। তাই বলতে পারতে যে যদি তুমি জানতে আমি কেন ডোলকে বিয়ে করতে রাজি হয়েছি, হয়তো আমাকে আরেকটু বেশি ভালোবাসতে। শুনে কমলিনী অবাক হয়ে যায় আর নতুন হাসতে থাকে। কমলিনী এদিকে এক দৃষ্টি তাকিয়ে থাকে আর কমলিনীও এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। খুশি হয়ে যায় নতুন, কমলিনীও খুব খুশি হয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এবার তো নতুন আবারও কমলিনীকে ভালোবাসা কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দিবে কিন্তু। ধন্যবাদ।